দর্শক, অবস্থাগুলো দেখেন, খুব মর্মান্তিক ঘটনা। এই নুরুজ্জামান কাফির বাড়ি কারা যেন বাহির থেকে তালা মেরে দুর্বৃত্তরা আগুন দিয়ে দিয়েছে। এই যে দেখেন, আপনারা যারা বলছেন যে বত্রিশ নম্বরের বাড়ি কি অপরাধ করেছে, ঠিক এটাও দেখেন, এই যে আপনার এই জীবন্ত হাঁসগুলোকে এভাবে আটকে রেখে পুড়ে ফেলা হয়েছে। দেখেন কি অবস্থা, এই প্রাণীগুলো কি করেছিল দেখেন। এই এ কিন্তু চীনা হাঁস, এমনি বাংলা হাঁস। এই দেখেন হাঁস মুরগির অবস্থাগুলো দেখেন। ওরা তো কোনো অপরাধ করেনি, ওটা ওরা তো আল্লাহ তাআলার সৃষ্টি জগতের
ফ্রিজ আছে, তিন চারটে ফ্রিজ, চারটে ফ্রিজ ছিল।
ফ্রিজ, সিলিন্ডার, হ্যাঁ, চাল ডাল,
হুম, সব একদম মানুষ মানে দুই সাইডে তালাবদ্ধ করে লইছে। আমরা দেখতে পাচ্ছি যে তার ঘরের যে চাল ছিল, সেই চালও
হ্যাঁ, এমনকি দুই সাইড থেকে তালাবদ্ধ করে এই কাজটি করা হয়েছে। অবস্থাটা দেখেন, কি মর্মান্তিক অবস্থা, কি মর্মান্তিক ঘটনা।
ওর দিকে তাকিয়ে কথা বলবেন।
কি বলবো,
আসলে কি মানে কিভাবে অগ্নিকাণ্ডটা হইলো আর এতে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, কি কি মালামাল গেছে, কি কি ক্ষয়ক্ষতি হয়েছে, আর আগুনটা কখন লাগছে আর কারা দিতে পারে এই বিষয়ে।
যেহেতু ভাই আগুনটা লেগেছে মাঝরাতে বলা যায়, তখন আসলে তো আমরা বুঝতে পারিনি যে আসলে কারা লেগেছে বা রাতের অন্ধকারে কিছু দেখাও যায় নাই। তবে আমাদের।
আগুন নিভাবার বা কেমিক্যালের আগুন নিভাবার আরেকটা কেমিক্যাল পানি দিলে আরো জ্বলবে।